ভাই এখানে আসেন। আহ, আপনার নাম কি?
নাজমুল।
নাজমুল। আপনি হচ্ছে ওখানে কি করছিলেন?
বোতল মধ্যে পুরোই।
বোতল কুড়ান। আচ্ছা আচ্ছা। আপনার সারাদিন আপনি কত টাকা ইনকাম করেন বোতল কুড়ায়?
ওই এক দেড় টাকা হয়।
কত টাকা?
ওই এক দেড় টাকা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, আপনার বাসায় কে কে আছে?
মা আছে, ভাই আছে, আর একটা ভাগ্নে আছে।
আপনার আব্বু নেই?
না, আব্বু নেই।
আব্বু নেই।
আব্বু ছোটবেলায় মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো ছোটবেলা থেকে আপনি এই সংসারের বোঝা আয় করতেছেন। আচ্ছা।
এই ইনের সংসার চলায়।
আচ্ছা, এই কতই বোতল টোকাইছেন এই সকাল থেকে? এ- এ- এই বোতল টোকাইছেন? এই এই যে কাদা মাটি এগুলো কি নেবে?
ওই
আচ্ছা আচ্ছা। তাহলে সারাদিনে কতই বোতল টোকান?
ও এই প্রায় এক বস্তা মতন হয়েছে।
পাঁচ বস্তা মতো। আচ্ছা আচ্ছা। কত টাকা ইনকাম করেন প্রত্যেকদিন?
ওই এক দেড় টাকা হয়।
এক দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা। তাহলে পরিবারে আছে আপনার মা আছে,
ভাই আছে, আর একটা বোন আছে, একটা ভাগ্নে আছে।
ভাই আছে, একটা বেগনি আছে, বোন আছে।
ইনের সঙ্গে চালাইতে হয়।
সংসার। আচ্ছা, আমরা যদি আপনার কিছু টাকা পয়সা দিই, আপনি টাকা নিয়ে কি করবেন?
মার কাছে দেবো।
মার কাছে দেবেন। যাক, আপনি টাকা দিলে মার কাছে দেবেন?
হ্যাঁ হ্যাঁ দেবো।
সত্যি দিবেন তো? ওর মা আছে, ওর বাবা অনেক ছোটবেলায় মারা গেছে ওরে রেখে। এখন আমরা হচ্ছে ওনারে কিছু দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। ভাই তাহলে বাসা আছে কলারোয়ায়। হ্যাঁ, তা আপনারা যদি আমরা পাঁচশো টাকা দিই তাহলে হবে?
যা দেবেন দেবো।
হ্যাঁ, যা দেবো তুই খুশি? খুশি তো? আলহামদুলিল্লাহ তো নাকি? এনেন, খুশি? এটা হবে না লাগবে? কত দিচ্ছি দেখেন তো, ওখানে কত দিচ্ছি?
দু হাজার।
দু হাজার টাকা। আর দি আর লাগবে না? আচ্ছা আচ্ছা, এনেন। আহ, ভাই ভাই বাসা হচ্ছে কলারোয়ায়, ভাই হচ্ছে বোতল টোকাই। দীর্ঘদিন যাবত ভাই কতদিন ধরে বোতল টোকান? অনেকদিন থেকে। ভাই দিন ইনকাম আছে দেড়শো টাকা। ভাই ফ্যামিলিতে বাপ মারা গেছে ছোটবেলায়। ভাইটা আসলে মানসিকভাবে একটু ইয়ে আহ, প্রতিবন্ধী মতন, তারপরেও সে ভাই এই এর মাঝেও বোতল টোকায় তার সংসার আহ, পরিচালনা করতেছে।